আর ওর বেঁচে আছে ওর পাশে যে হার্টের সিদ্র আছে ওই হার্টের সিদ্র দিয়ে ভালো রক্তরা বড়িতে পড়ে যাওয়ার কারণে ওর বেঁচে আছে এভাবে ক্রিটিক্যাল একটা অপারেশন স্যার এই অপারেশনটা বাংলাদেশে সম্ভব না পরে আমরা যখন ব্রিগেডিয়ার নুন না ফাতে ম্যাডামকে দেখাই স্বাধীনতার পরে পুরস্কার হতো বাংলাদেশের স্পেশালাইজ হাসপাতালে ওর মধ্যে ম্যাডাম বলে যদি আমার পথে হ্যাঁ আমার পথে সম্ভব হতো আমরা ফ্রিদের বাংলাদেশে করে দিতাম এটা আমার পথে সম্ভব না উনি ইন্ডিয়ার একটা নামার হার্ট হসপিটালে রেফার করে ডক্টর প্রশান্ত দেব সাহেব ওনার মাধ্যমে অপারেশন সার্জারি করার জন্য জিরো ওয়ান এইট সিক্স নাইন ফোর নাইন জিরো ফোর ডাবল টু ওনারা যে নাম্বারটি বলেছে চাইলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা সকল কাগজপত্র রেখে ভিডিও কলে কথা বলে আপনারা নিশ্চিত হয়ে সহায়তা পাঠাতে পারি কিংবা তাদের পাশে দাঁড়াতে পারেন আবার বলছে কোনো ধরনের অনেক প্রিভেদ ঘটনার জন্য আমরা বেয়ারসো ফাউন্ডেশন দায়ী নয় মানসিক মানবিকভাবে আমাদের কাছে এসেছে কাগজপত্র নিয়ে এবং একজন মানুষ হিসাবে মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা এই বিষয়টি তুলে ধরেছি আপনাদের সাথে শেয়ার করেছি মিসিমিন এই সকল প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালাম আলাইকুম আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেয়ারিস হাসপাতালে আমরা আমাদের বেয়ারিস কার্যক্রমের পাশাপাশিও কিছু কাজ করে থাকি মানবিক কাজ আসলে মানুষ চলে আসে আমাদের এই হাসপাতালটি একশো বিশ্বজ্জার চালাতে যেখানে হিমশিম কাটছে সেখানে নে আসলে অন্য মানুষকে সহযোগিতা করা আমাদের জন্য আসলে কঠিন অবস্থা হয়ে দাঁড়িয়ে থাকে তেমনি আজকে যে ভাইটি আমার সামনে বসে আছে তিনি পেশায় একজন গার্মেন্টস কর্মী তার নবজাতক শিশু বয়স্কত তো চার মাস চার থেকে পাঁচ মাস হার্টের দুটি ছিদ্র এবং দুটা ব্লক তো এই বাংলাদেশে নাকি কোনো চিকিৎসা নেই দেশের বাহিরে নিতে হবে এবং দেশের বাহিরে নিয়ে চিকিৎসা করাতে নাকি আট লক্ষ টাকা খরচ হবে তো কাগজপত্র সব নিয়ে আসছে একজন মানুষ হিসেবে সেটা আমার আপনাদের মাঝে আমি তুলে ধরছি ওনাদের মোবাইল নাম্বারটা ওনারা বলবে কেউ যদি ওনাদের পাশে দাঁড়াতে চান সহযোগিতা করতে চান অবশ্যই ওনাদের নাম্বারে ভিডিও কলে কথা বলে কাগজপত্র দেখে যোগাযোগ করবেন অবশ্যই আর কোনো ধরনের অনপ্রিবেদ ঘটনার জন্য কোনো অবস্থাতেই আমরা দায়ী নয় আপনারা ওনারা এসেছে ওনাদের কাগজপত্র নিয়ে এবং ওনাদের সবটুকু ওনারা বলেছে এবং আমরা সেটা আপনাদের সাথে তুলে ধরছি এবং আপনারা ভিডিও কলে কথা বলে জেনে শুনে বুঝে ওনাদের পাশে সহযোগিতার হাত নিয়ে দাঁড়াবেন আশা রাখছি আমরা যদি ওনার সাথে একটু শুনি আপনার নাম কি

আমাদের যে কনসালটেন্ট ডাক্তার ছিল উনি সাথে সাথে স্যাবি একটা ইকো কার্ডিওগ্রাফি রিপোর্ট করতে বলে সেই ইকো কার্ডিওগ্রাফি রিপোর্টে তার দুইটা ছিদ্র এবং টেকনোলজিক্যাল যে ডিফল্ট মানে তার হার্টের যে দুইটা রোগ রয়েছে যেটা তারা অক্সিজেন সমৃদ্ধ রক্ত বডিতে প্রবেশ করবে আর একটা তারা কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত বাইরে হয়ে যাবে এই সম্পর্কে ডিজেকশন চেঞ্জ পাল্টা হয়ে আছে আর ওই ব্রিচে আছে পাশে যে হার্টের সৃদ্র আছে ওই হার্টের সৃদ্র দিয়ে বাল রক্তটা বড়িতে পড়ে যাওয়ার কারণে ওই ব্রিচে আছে এভাবে ক্রিটিক্যাল একটা অপারেশন এই অপারেশনটা বাঙালি সে সম্ভব না পরে আমরা যখন ব্রিগেডিয়ার নুন ম্যাডামকে দেখায় স্বাধীনতা পরে পুরস্কার হতো বাংলাদেশের স্পেশালাইজ হাসপাতালে ওই মুহূর্তে ম্যাডাম বলে যদি আমার প্রতি আমার পক্ষে সম্ভব হতো আমি ফুটি বাংলাদেশে করে দিতাম এটা আমার পক্ষে সম্ভব না উনি ইন্ডিয়ার একটা নামার হসপিটালে রেফার করে ডক্টর প্রশান্ত দেব সাহেব ওনার মাধ্যমে অপারেশন সার্জারি করার জন্য আর এখানে সার্জারি করে আমি যদি দেখি ম্যাডাম এবং উনি আমরা এতদিন সমস্ত কল্যাণ থেকে পঞ্চাশ হাজার টাকায় বাংলাদেশ গভর্নমেন্টকে একটু রেফার করে যে আমরা সর্বস্তা মতো করতে পারি তো এই অবস্থা আমার বিনীত আবেদন আসলে আমি তেরো হাজার আটশো টাকা করে আমার জবটা স্টার্ট

নাইন জিরো ফোর ডাবল টু এই নাম্বার হল পার্সোনাল বিকাশ এবং নগদ জিরো ওয়ান এইট সিক্স নাইন ফোর নাইন জিরো ফোর ডাবল টু আচ্ছা এটা আপনি বলেন তো ওনাকে দেন এই মাইক্রোফোনটা দেন তুমি এই পাশে আসে ওনার দিকে ইয়ে করো আপনার নাম কি এটা আপনি বলেন নাম কি আমার নাম তাসলিমা আপনি তো স্ত্রী জি ওর বাচ্চা সমস্যা কত জন্ম থেকে জন্ম থেকে সমস্যা আচ্ছা এখন এই দেশবাসীর কাছে কি চাও আপনার দেশবাসীর কাছে আমার সহযোগিতা দরকার আচ্ছা সহযোগিতা দরকার

ওনারা যে নাম্বারটি বলেছে চাইলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা সকল কাগজপত্র রেখে ভিডিও কলে কথা বলে আপনারা নিশ্চিত হয়ে সহায়তা পাঠাতে পারেন কিংবা তাদের পাশে দাঁড়াতে রাখাতে পারেন আবার বলছি কোনো ধরনের অনেক প্রিবেদ ঘটনার জন্য আমরা ব্যবসা ফাউন্ডেশন দায়ী নয় ওনারা মানসিক মানবিকভাবে আমাদের কাছে এসেছে কাগজপত্র নিয়ে এবং একজন মানুষ হিসাবে মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা এই বিষয়টি তুলে ধরেছি আপনাদের সাথে শেয়ার করেছি হয়তোবা কারণ এ কারো সহযোগিতা কিংবা জায়গা থেকে হয়তো বা তার চিকিৎসা হলেও হতে পারে আল্লাহর পক্ষে সবই সম্ভব কাউকে না কাউকে উচি করে দিতে পারে ইনশাআল্লাহ ওনারাই গিয়ে আবার আপনারা কেউ না কেউ গিয়ে আসবেন এই পরিবারটি থাকে ওনাদের দেশে বেড়ে খেটে ছবি এখানে কত জায়গায় গার্মেন্টসের কাজ করে একজন গার্মেন্টস কর্মী পাড়ার পক্ষে কোনোভাবেই হার্ট হাটের ছিটালা কর্মার অপারেশন করা কোনোভাবেই সম্ভব নয় যদি সম্ভব হয় তার পাশে আপনারা দাঁড়াবেন ধন্যবাদ সবাইকে শেষ আসসালামু আসসালাম রহমতুল